কি রে
চকলেট লে চকলেট পাঁচ রুপিয়া
চকলেট লে লো, চকলেট কিতনা রুপয়া?
পাঁচ রুপিয়া।
আচ্ছা,
ছ।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। একদম সকালবেলা, বাজে এখন আটটা, কিন্তু যাব আমাদের এখানে মন্দিরে। আর শ্রেয়াঙ্কের জন্য মানত ছিল আমার, তো গন্ডি কাটার, আর ওই গন্ডি কাটতেই যাব। চলো, কিন্তু ব্লগটা এখান থেকে শুরু করছি, ব্লগটা দেখতে থাকবে। শ্রেয়াঙ্ক রেডি। শ্রেয়াঙ্কের কোনো কাজ নেই, কানের কাছে একটা ফুল লাগিয়ে দিয়ে চলে গেছে। বলছে মা দেখো তোমাকে পুরো মধুমালতীর মতো লাগছে। সেই কখন বলেছে, আমাদের এর আগে আটটার সময় করে গন্ডি কাটা হতো এই মহাপ্রভুর মন্দিরে। তো এখন বাজেই সাড়ে নটা বেজে গেছে, আর মা এসে বসে আছে সাড়ে আটটার সময় থেকে। তো কেউ এখনো বেশি যারা গন্ডি কাটবে তারাও আসেনি, এমনি যারা নামের দল আছে তারাও আসেনি। এদিকে আমার ছোট ভাইপোকে মা দেখাচ্ছে যে আমি শুয়ে পড়লে দেখ কি করবে, ও কিন্তু এই দিকার মন নেই। দাদা দুটো দাদা মিলে কি করছে, খেলছে, টানাটানি করছে, এইসব ও দেখাচ্ছে। চলে এসেছে এখানে নামের দল, এবার গন্ডি কাটা শুরু হবে। বাজে এখন সাড়ে দশটা। তো যারা গন্ডি কাটবে তারাও সবাই চলে এসেছে। এই প্রথমবার আমি গন্ডি কাটবো, এর আগে গন্ডি কাটেনি। বোনকে দেখেছি গন্ডি কাটতে, কিন্তু আমার অতটা মনে নেই, এমনি যেভাবে আমি দেখেছি। তারপরে গন্ডি কাটার পরে বাড়ি গিয়ে ভাই আমাকে বলছে যে গন্ডি আসলে ওই যে আমি হাতটা যে একটা কয়েন নিয়েছিলাম এক টাকার, আর হাতটা অ্যাকচুয়ালি ওরকমভাবে ছোটোভাবে হবে না, হাতটা পুরো একটু টানতে হবে গন্ডির মতো। তো যাই হোক, আমি জানতাম না, এইভাবে যেভাবে করেছি সেভাবেই ঠাকুরের কাছে ভক্তি ভরে করেছি।
আর
মনে হয় মাও খেয়াল করেনি, কারণ মা পাশ থেকে যে বলবে যে গন্ডিটার হাতটা একটু লম্বা করতে, তো আমি ওইখানে ওরকমভাবেই করেছি। যাই হোক, গন্ডিটা কেটেছি, প্রথমবার কেটেছি ঠাকুরের কাছে। তো ঠাকুর সকলকে আমাদের ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনা করি। এবার আমরা পুষ্পাঞ্জলি দেব। সবার গন্ডি কাটা কমপ্লিট হয়ে গেলে তারপর সবাই একসাথে বসে পুষ্পাঞ্জলিটা দেব।
চলো ডাব, একটা ডাব খাবো আমি, গাছের ডাব।
এই ডাবটা নিতে গেলে একশো বেশি নেবে, এত জল থাকবেও না, একশো টাকার বেশি।
হ্যাঁ, এসে তাড়াতাড়ি করে স্নানটা করে একটু ডাবের জল খেলাম। আর শাড়ির মধ্যে এত বালি ভর্তি, এত ধুয়েছি বালি যায়নি, তো দেখি শুকনো হলে হয়তো চলে যেতে পারে। এদিকে ভাই বউ ব্রেকফাস্ট আমার রেডি করেই রেখেছিল, তো এটা খেয়ে নিই, খুবই খিদে পেয়েছে। দোতলার ঘরে দেখছি এরা সব খেলছে, যাই হোক অন্য কোথাও গেলে তবুও চিন্তা হয়, এই ঘরের মধ্যে খেলছে ভালোই। এবার এরা কি করছে দেখ, এরা কি করছে দেখ, শ্রেয়াং বন্ধ কর। ওরে বাবা রে, চলে নিরামিষ পটল আলুর তরকারি, মুগের ডাল, গুঁড়ো আলু ভাজা, চাটনি, ভাত, পেঁপে ভাতে। তো এইগুলো সব আমি খাবো না, পটল আলুর তরকারিটা নিরামিষ, এটা খাবো আমি। একটু পরোটা বানাবো, সকালে পূজা বানিয়ে দিয়েছিল তো দেখালাম, খেলাম ব্রেকফাস্টে পরোটা আর আলু ভাজা।
One three thirteen plus five, আরে সেভেন আর ফাইভ হলো ঠিকই, সেভেন প্লাস ফাইভ
তো এদের খাওয়া দাওয়া হচ্ছে ভাত। ভাইপো যাবে, ওর আজকে অ্যাবাকাস আছে রবিবার।
ওয়ান ডিজিটে কিছু খাচ্ছে মনে হয়। সেভেন।
ভাইপো যাবে অ্যাবাকাস, রেডি হয়ে গেছে। মোৎসবের দিনে ওর অ্যাবাকাসও আছে, পরীক্ষাও আছে।
আজকে পরীক্ষা আছে।
বেস্ট অফ লাক ভাইপো। এবার আমরা যাব মহাপ্রভুর মন্দিরে, মা সব রেডি করে নিচ্ছে। আমার ভাইপো চলে এসেছে অ্যাবাকাস থেকে। চিন্তা হচ্ছিল ওরা কখন আসবে, কারণ এখানে মৎস্য আবার শ্রেয়াঙ্ক বেরোবে। তোর মামাই ওকে ধুতিটা পরিয়ে দিল, কি সুন্দর ধুতিটা পরিয়ে দিয়েছে দেখো শ্রেয়াঙ্ককে, এত সুন্দর লাগছে যেন গৌর ঠাকুর লাগছে।
বল
কি রে
Chocolate ले लो चॉकलेट, पाँच रुपये ले लो।
চকলেট লে লো, চকলেট কিতনা রুপা?
पाँच रुपया।
कितना चॉकलेट पाँच रुपये में?
আচ্ছা,
छह छह।
हाँ छह।
তিন বস্তা বাতাসা হয়েছে। শ্রেয়াঙ্কের ওজন সাতচল্লিশ কেজি, ওই সিক্সটি গ্রাম এরকম ওজনটা করা হয়েছিল। তার বেশি দিলে ক্ষতি নেই, দু এক কেজি, তো আটচল্লিশ কেজি নেওয়া হয়েছে। সেই বাতাসাগুলো সব বয়ে বয়ে ভাই নিয়ে এসেছিল দোকান থেকে, আর সেগুলো আবার আমাদের এখানে আনা হলো মহাপ্রভুর মন্দিরে। তো এখন যতক্ষণ না এই নামটা শেষ হয় বাতাসা কেউ ছড়াতে পারবে না, আমরা ওয়েট করছি। আগে আগে তোমার পাঁচটা সাড়ে পাঁচটায় সব বাতাসা ছড়িয়ে দিত, মোটামুটি এখন সাতটা বেজে গেল। কিন্তু খুব ভালো লাগছে, এত সুন্দর হরিনাম হচ্ছে কি বলবো। সেই আওয়াজটা তোমাদের যদি একটু শোনাতে পারতাম তাহলে সার্থক হতো, এত সুন্দর হরিনামটা হচ্ছে। কিন্তু ওই সেম কপিরাইটের জন্যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, হরিনামটাও শেয়ার করতে পারছি না।
যাই হোক ক্ষমা করে দিও। শ্রেয়াঙ্কে দেখো, শ্রেয়াঙ্কের ভাইও দাঁড়িয়ে আছে। শ্রেয়াঙ্কের ভাই কি কান্না কাঁদছিল, ওকেও ধুতি পরাতে হবে, কিন্তু আগে জানতাম না, আগে জানলে তাহলে ছোট ওর জন্যেও ধুতি আনতাম, কিন্তু ও যে বায়না করবে সেটা জানি না। দাদাকে দেখে ওরও বায়না যে ও ধুতি পরবে। সাদা ড্রেস ওর মা পরিয়ে দিয়েছে, কিন্তু ওর ধুতি পরার বায়না। এখানে আমার ছোট ভাইপো শ্রেয়াঙ্কদের ওইদিকে বসে আছে, সব দেখেছে, ওইদিকে ও পা গলিয়ে গলিয়ে ওপরে উঠবে, দাদাদের কাছে বসবে, আই গেছে। এদিকে সিদ্দিক শাহ আর বোন নেই, তো ওদের দুজনকে মিস করছি। ওরা থাকলে আরও বেশি আনন্দ হতো, কিন্তু ওদের ওখানেও যেহেতু মৎস্য বলেইছিলাম একই দিনে পড়েছে, তো ওরা আসেনি। আমাদের গ্রামে এই মহাপ্রভু শ্রীচৈতন্যের মন্দির কি সেটা বলে বোঝাতে পারবো না। ছোটোখাটো জন্মদিন হোক, যে কোনো অনুষ্ঠান হোক, এই বাবা মহাপ্রভুর মন্দিরে এসেই আমরা পুজো দিই, আর কোথাও বেশি দূরে যাই না। ছোটোবেলায় তখন শ্রেয়াঙ্ক ওই কিংবা ভাইপোর মতো বয়স হবে, তখন যে কী আনন্দই করতাম, ভাই বোন আমাদের কাউকেই দেখা যেত না ঘরে। মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর আশেপাশেই আমার এখানে বান্ধবীদের বাড়ি ছিল, মকর ছিল, তো ওদের বাড়ি সারা দিন থাকতাম। ওখানেই সব হরিনামের যারা দল ওরাও থাকতো, ওরাও খেত, তো আমরাও ওদের বাড়িতেই খেতাম। এইভাবে মানে একটা আলাদাই ব্যাপার ছিল তখন। আজকে আমার ক্যামেরাম্যান হয়েছে শ্রেয়াঙ্কের পাপা। যতটুকু নিতে পেরেছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ এখানে পুজোয় তো সবটুকু শেয়ার করা সম্ভব নয়, অনেক ভিড়। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, এরপর ভোগের মালসা নেওয়া হবে, তারপর বাড়ি যাব। এই বছর অনেক দেরি হয়ে গেল।
মৎস্য শেষ, এবার বাড়ি যাব।
এখানেও ভোগ দেওয়া হচ্ছে, সব হাতে করে আমি নিয়ে নিই। রাস্তার দুপাশে কিছু কিছু অল্প বিস্তর মেলা বসে, তো এখানে কিছু কিছু ফাস্টফুড দেখে তো আমার খুবই লোভ লাগছে। জিলিপি না, কিন্তু এইদিকে রোল বানাচ্ছে, ঘুগনি, এসব দেখে আমার লোভ লাগছিল। তো যাই হোক, আজকে তো খাবো না, আজকে না খেলে অন্য দিনে সুদে আসলে খেয়ে নেব। শ্রেয়াঙ্কেও কিছু খাওয়াতে পারলাম না, কারণ ওকেও খেতে নেই, ওর জন্যেই মানসিকটা ছিল।
তো আজকে নিরামিষ খেয়েছে, তো কেউ খেতে নেই। এবার দেখি ও বাড়িতে গিয়ে কিছু খাবার খাইয়ে তারপরে ঘরের দিকে রওনা দেব। ভোগের জন্যে মা লাইন দিয়েছিল বলে বেঁচে গেছি। বেজে গেছে নটা, জানি না কখন বাড়ি যাব। একটা আটটার ট্রেন ছিল, আমরা যদি ট্রেনে করে আসতাম আজকে আর বাড়ি যেতে পারতাম না। শেষে যে এখানে একটা দইয়ের হাঁড়ি ভাঙা হয় না, সেটা দেখাতে পারলাম না তোমাদেরকেও, কারণ আমি বাড়ি চলে যাব, সেটা এক দেড় ঘন্টা পরে হবে। কটা লজেন্স কুড়িয়েছে দেখো, ওরে বাপরে, ভালোই লজেন্স কুড়িয়েছে। শো
আমি আমি ভাগ করে দিচ্ছি রে, আমি ভাগ করে দিচ্ছি, আমি ভাগ করে দিচ্ছি, দেখ, আমি ভাগ করে দিচ্ছি।
দুজনে ভাগ করে নিয়ে নাও।
এই এটা ভালো দেখো, ভাগ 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 ভাগ।
আয় এরা দিদিয়াকে চকলেট ও ভাগ করে সব নিতে হয়। বনু আসেনে বলে রাগ হয়েছে। বনুদের ওইখানেও তো মহোৎসব আছে না।
আমি ভাই
চিটিং চিটিং।
না না, আমার ভাইপো ঠিক করছে।
কোথায় গেছি?
দেখো দেখো,
আচ্ছা আমি গুনছি তো, দেখ
না না,
ওকে করছে না।
এক
এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয়
ছয় নয়
দশ
দশ এগারো বারো বারো তেরো।
এগারো। দেখ তুই ভুল গুনছিস, এ দেখ।
মা এই যে প্রসাদটা এত সুন্দর গুছিয়ে দেয় না, প্রসাদটা অনেক দিন ভালো থাকে।
টাকার
এই উপরে সন্দীপ কাকাকেও তোমার গুছিয়ে দেয়, যে মুরগি টুরকি গুলো সব ছড়িয়ে রাখলে ওর মধ্যে ফল আর প্রসাদ ভালো হয়েছে।
পনেরো ষোলো দিন করে থাকবে। আর প্রসাদটা ফ্রিজে না রেখে বাইরে রেখে দিলে খুব সুন্দর থাকবে।
দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজে রাখবে না,
হুম
আমাদের তো বলো,
বাইরে ফাঁকা জায়গায় চটি চাপাতে রেখে
তবে আমাদের এ ভোগ ওই ঠাকুরের প্রসাদ থাকবে, ফ্রিজে না রাখলে।
হুম
অন্যজনদের যেমন তবু একটু বাস হয়ে যাবে।
কত?
জিলিপির দেখো চাহিদা দেখো, সব ফাঁকা, আমরা দাঁড়িয়ে আছি কখন ধরে।
তোমার চল্লিশ টাকা দাও, একটা দিয়ে দিচ্ছি। এই তো।
জিলিপি খাবে, দাঁড়িয়ে আছি। এখন বাজে রাত্রি নটা, যাবো। শ্রেয়াঙ্কের কালকে আবার স্কুল আছে, সিক্সে উঠে গেল শ্রেয়াঙ্ক, নতুন কালকে স্কুল হবে আবার, তো চলে যাচ্ছি যার কারণে বাড়ি। বাজে এখন নটা, জানি না কত সময় লাগবে, রাত্রির তো অনেক হয়ে গেছে। টাটা। হ্যাঁ সব সময়ই আসছি গাজন মাজন করতে। হুম সব হাম খাচ্ছে রে বাবরে।
কিছু কিছু দাও।
দাও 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 দাও,
Bye bye bye.
bye. Tata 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 tata. Hi ও দেখ ভাই এসে গেছে, এবার বোনের বাড়ি গিয়েছিল প্রসাদ দিতে, আমরাও দাঁড়িয়ে আছি, ও প্রসাদ দিল। ওই সাবধানে যা,
Hello hello bye bye.
Bye bye, সাবধানে আয় ভাই। হুম আমরা এখন দেবান্দি পেরিয়ে যাচ্ছি। পুরো এইদিকে তো মানে প্রচুর অন্ধকার, বেশি আলো থাকে না। মুন্সিরহাট চলে এলাম, নটা আটচল্লিশ বাজে, বড়গাছিয়ায় চলে এসেছি।
দশ বার করে খাওয়া।
আর আধ ঘন্টা, আধ ঘন্টা নয়, ওই পনেরো কুড়ি মিনিট চলে এসেছি। দশটা বারো হয়েছে, তো অনেক তাড়াতাড়ি এসে গেছি।
সোমবার দিন স্কুলে।
ফাইনালি ঘরে এসে পৌঁছালাম। অনেক তাড়াতাড়ি আজকে চলে এসেছি, রাস্তাঘাট জ্যাম ছিল না। তো এখন বাজে দশটা পনেরো। ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।